আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মিসবাহ আলম, Halal Sawda শপ থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আরএফএল এর সাব ব্র্যান্ড টপারের এসএস এসএস বডির একটি ডাবল বার্নারের চুলা। এই চুলাটি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং দেখি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরএফএল এর সাব ব্র্যান্ড টপারের একটি চুলা। এটার সম্পূর্ণ বডিটা হচ্ছে এসএস দিয়ে তৈরি। আর এখানে যে দুটি বার্নার ইউজ করা হয়েছে, এখানে একটি বার্নার হচ্ছে একটু ছোট আর একটি বার্নার হচ্ছে একটু বড়। এই যে বার্নারটি বড়, এখানে হচ্ছে আপনার গ্যাস সাপ্লাইটা একটু বেশি হবে, আর যে বার্নারটা একটু ছোট, এটা এখানে গ্যাস সাপ্লাইটা একটু কম হবে। এখানে হচ্ছে বিশেষ করে আপনার ছোট পাতিল অথবা আপনার যে সমস্ত রান্না বান্নাতে আপনার গ্যাস প্রয়োজনে কম ইউজ করার ইচ্ছা ইচ্ছা পোষণ করবেন, তখন এই এই পাশে বার্নারটাতে আপনি ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার এই এক্সট্রা করে একটা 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 স্টিলের বার্ন দেওয়া হয়েছে, একটা স্টিলের স্ট্যান্ড দেওয়া হয়েছে, যে স্ট্যান্ডের মাধ্যমে অনেক সময় দেখা যায় যে ছোটো পাতিল যেগুলো হচ্ছে কি চুলার রাখলে অনেক ভিতরে ঢুকে যায়, সেটা তুলতে কষ্ট হয়। সেক্ষেত্রে এই স্ট্যান্ডে আপনার খুবই চমৎকারভাবে আপনার কাজে আসবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই সমস্ত চুলাগুলোর জন্য এক বছরের কোম্পানি থেকে এক বছরের একটা ওয়ারেন্টি দেওয়া থাকে। তো আমাদের এই প্রতিটি চুলার সাথে এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই কার্ডটি অবশ্যই আপনাকে যত্ন করে রাখতে হবে। যত্ন করে রাখলে এক বছর পর্যন্ত আপনার চুলার যেই কোনো ধরনের পার্টসের কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি হলে বা সমস্যা হলে যখন আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা তখন কোম্পানির লোক পাঠিয়ে আপনাদের আপনাদের সেই পার্টসগুলো চেঞ্জ করে দেব।
নাম্বার দেওয়া আছে।
তো ওয়ারেন্টি কার্ডের সবচেয়ে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে যে কোম্পানি থেকে যে দুটি নাম্বার দেওয়া হয়েছে, দুটি নাম্বারে আপনি টোল ফ্রি পাবেন, অর্থাৎ আপনি কল করলে কোনো টাকা কাটবে না। আপনি এখানে কল করে আপনার চুলার যে সমস্যা, সেই সমস্যার বিষয়টা বলে আপনার ঠিকানা বলে দিলেই তারা টেকনিশিয়ান, কোম্পানি থেকে টেকনিশিয়ান পাঠিয়ে আপনার সেই সমস্যাটি সমাধান করে দিবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুলাটি। তো এরকম আমাদের কাছে আরও অনেক অনেক মডেলের চুলা রয়েছে এবং অন্যান্য আরও যত ধরনের প্রোডাক্ট, সব প্রোডাক্টই আমাদের কাছে আমাদের কাছে রয়েছে। আপনারা আমাদেরকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটিতে সবসময় আপনার খোলা থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার দুটিতে সমস্ত সোশ্যাল কন্ট্যাক্ট রয়েছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা কল করবেন এবং আপনাদের অর্ডার করার অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা অর্ডার করার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। যদি আপনারা সদর অথবা জেলার পরবর্তী, যদি আপনাদের বাড়ি সদরে হয় তাহলে হচ্ছে আমরা সেটিকে আপনাকে হোম ডেলিভারি করতে পারবো। আর যদি আপনার আপনার বাড়ি একটু গ্রাম অঞ্চলের ভিতরে হয় তাহলে আপনাকে একটু কষ্ট করে বাজার থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মূল্য পেলেন না যে?